নিপা ভাইরাস সংক্রমণ হলে কি কি সমস্যা হয়, নিপা ভাইরাসের চিকিৎসা কী এবং এই নিপা ভাইরাসের সংক্রমণ থেকে কিভাবে আপনারা বাঁচবেন, সেই সমস্ত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই নিপা ভাইরাস যদি সংক্রমণ হয় তাহলে যে লক্ষণগুলো প্রকাশ পেতে পারে সেগুলি হলো জ্বর, তার সঙ্গে কাশি, গলা ব্যথা, মাথা যন্ত্রণা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া। আর তার সঙ্গে যখন এই রোগ একটু বাড়াবাড়ি হয়ে যায় তখন রুগী অজ্ঞান অচেতন হয়ে পড়ে, খিঁচুনি শুরু হয় শরীরে এবং দেখা যায় যে কোমার মতো একটা পরিস্থিতি তৈরি হয়, যেটাকে আমরা এনসেফালাইটিসও বলি। তো এই রকম খারাপ পরিস্থিতি নিপা ভাইরাস যদি সংক্রমণ হয় কারো মানুষের, সেক্ষেত্রে কিন্তু এই জাতীয় লক্ষণগুলি প্রকাশ পেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই নিপা ভাইরাস মানুষের শরীরে আসছে কোথা থেকে? মূলত ফ্রুট ব্যাটস, মানে যে সমস্ত বাদুড় দেখা যায় অনেকে ফল খায় বাদুড়েরা, আবার দেখা যায় যে শূকর, তো তারা যদি এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তখন কোনো মানুষ যদি তাদের ক্লোজ কন্ট্যাক্টে যায়, কাছাকাছি খুব একবারে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ভাইরাসের সংক্রমণ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তার সঙ্গে যদি দেখা যায় যে বাদুড় কোনো একটা ফল খেলো বা কোনো একটা ফলকে কামড়ালো, তো এইরকম যদি সিচুয়েশান তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু মানুষ যখন এই ফলটাকে ধরবে বা খাবে সেক্ষেত্রে কিন্তু ভাইরাসের সংক্রমণ হতে পারে। তো এটা একটা বিরাট বড় রুট বা খুব গুরুত্বপূর্ণ একটা রুট, যাতে কিনা এই যে জুনোটিক যে ডিজিজ সেটা কিন্তু হতে পারে, মানে অ্যানিমেল থেকে, মানে জীবজন্তু থেকে মানুষের মধ্যে কিন্তু এই রোগ আসতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে এই রোগ যদি হয় তাহলে তার চিকিৎসা কি আছে? চিকিৎসা কিন্তু তেমন স্পেসিফিক কোনো ওষুধ বা টিকা এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়নি। এটার কনজারভেটিভ চিকিৎসা করতে হয়, অর্থাৎ জ্বর এলে জ্বরের জন্য প্যারাসিটামল, আর তার সঙ্গে ওআরএস হাইড্রেশনটা মেনটেন করার জন্য যাতে শরীরটা শুকিয়ে না যায়, জল শূন্যতা দেখা না যায়, তার জন্য ওআরএস খেতে হবে। আর তার সঙ্গে যেটা করতে হবে, যদি খিঁচুনি হয় তাহলে খিঁচুনির ওষুধ, যদি মনে হয় যে কোনো রুগী অজ্ঞান হয়ে যাচ্ছে তাহলে অক্সিজেন, তো এই জাতীয় সাপোর্টিভ চিকিৎসা যেগুলো আমরা হসপিটালে করে থাকি সেই চিকিৎসাই কিন্তু করতে হবে। আর ওষুধ যেগুলো অলরেডি বেশ কিছু ওষুধ সেগুলো নিয়ে গবেষণা চলছে, তো যদি সেই গবেষণায় কোনো সাফল্য কিছু আসে তবে সেই জাতীয় ওষুধপত্র কিন্তু ব্যবহার করা যাবে। এখন আপনারা তাহলে কি করবেন এই পরিস্থিতিতে? আপনারা যেটা করবেন যে অবশ্যই যে হ্যান্ড হাইজিন, অর্থাৎ ভালো করে আপনারা সাবান জল দিয়ে ভালো করে হাত ধোবেন, এটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কোনো রকমের র ফুড, অর্থাৎ যেগুলো ধরুন আধোয়া ফল, যেগুলো বিভিন্ন জায়গায় বাজারে বা বিভিন্ন জায়গায় কিনতে পাওয়া যায় বা খেতে পাওয়া যায়, সেখান থেকে তুলে এনেই আপনারা কিন্তু খাবেন না। খুব ভালো করে ওই ফলগুলোকে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু সংক্রমণের একটা ভয় থাকছেই।
যদি কোনো কারণে দেখেন যে খাবারের মধ্যে কোনো কিছুর দাঁতের চিহ্ন রয়েছে বা ফুটো রয়েছে, ছিদ্র রয়েছে, তাহলেও কিন্তু সেই জাতীয় খাবার এখন অ্যাভয়েড করে যেতে পারেন। ফল, ফলের ক্ষেত্রে আমরা এটা বলছি। আর তার সঙ্গে যদি কোনো শূকর দেখেন যে আক্রান্ত হয়েছে বা তারা অসুস্থ হয়ে পড়েছে, তাহলেও কিন্তু তার ক্লোজ কন্ট্যাক্টে আপনারা যাবেন না। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর আমরা যেটা আপনাদেরকে বলবো, যদি কোনো মানুষ অলরেডি আক্রান্ত হয়ে থাকেন তাহলেও কিন্তু তার ক্লোজ কন্ট্যাক্টে যাবেন না। আর বডি ফ্লুইডস সেখান থেকেও কিন্তু এটা ছড়াতে পারে, রক্ত থেকেও ছড়াতে পারে। তো এই জাতীয় যারা অলরেডি আক্রান্ত হয়েছে সেই জাতীয় মানুষের খুব কাছে কিন্তু আপনারা যাবেন না। তো এই জিনিসগুলো যেগুলো আমরা বলছি সেগুলো একেবারে মাথায় রাখুন। হ্যান্ড হাইজিনের কথা আমরা বললাম। অধোয়া কোনো ফল মানে র ফুড যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো এই মুহূর্তে আপনারা একেবারেই খাবেন না, বা রাস্তায় যেগুলো কিনতে পাওয়া যায় যে একবারে মানে র ফুড যেগুলো সেগুলো খাবেন না। পারলে যে ফলের যে উপরের অংশটা সেগুলো খোসা যেটা আমরা বলি, খোসাটা ছাড়িয়ে খেতে পারেন। ফল খুব ভালো করে এই মুহূর্তে আপনারা ধুয়ে কিন্তু খাবেন। আর অসুস্থ যদি পশু প্রাণী থাকে, ব্যাট যেটা ফ্রুট ব্যাটের কথা বলছি, পিগসের কথা বলছি মানে শূকর, তাদের কাছাকাছি একেবারেই এই মুহূর্তে আপনারা যাবেন না। অসুস্থ যদি কোনো ব্যক্তি যারা নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে তাদের কাছেও কিন্তু আপনারা এই মুহূর্তে যাবেন না, মানে ক্লোজ কন্ট্যাক্টে কিন্তু আপনারা গেলে সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকছে। আর তার সঙ্গে বডি ফ্লুইডসের কথা যেটা আমরা বললাম। আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো, হঠাৎ করে এই নিপা ভাইরাস নিয়ে এত চিন্তা কেন? এই নিপা ভাইরাস নিয়ে এত চিন্তা তার মেন কারণ হলো, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে নিপা ভাইরাস আক্রান্ত মানুষেরা খুব খারাপ পরিস্থিতির দিকে চলে যায়, মানে অনেক ক্ষেত্রেই দেখা যায় তাদেরকে বাঁচানো সম্ভব হচ্ছে না। তো এর জন্যই কিন্তু সবথেকে বেশি চিন্তা। আর অনেকের দেখা যায় যে খিঁচুনি, অনেক দিন ধরে খিঁচুনি রয়ে যাচ্ছে, তাদের মাথার একটা সমস্যা কন্টিনিউ রয়ে যাচ্ছে এবং মাসের পর মাস সেগুলো কিন্তু ছাড়ছে না। তো এর জন্যই নিপা ভাইরাস নিয়ে সবাই একটু চিন্তার মধ্যে আছে। তো এই মুহূর্তে যেহেতু এই ভাইরাস একটু সংক্রমণের একটা ভয় থাকছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুবই কশাস থাকুন এবং আমরা যে টিপসগুলো দিলাম সেগুলো আপনারা মাথায় রাখুন। ধন্যবাদ বন্ধুরা।